আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের পছন্দের কবুতরগুলো যেসব ডিম পারে, পাড়ার পর 18 দিন পর তো ফোটে। হ্যাঁ, আগে ডিম ফাটাই দেয় বা দেখা যাইতেছে যে যেগুলো ফুটবে ফুটবে ওই সময় ডিম পচে যায়, এরকমের নানা রকমের দুর্ঘটনা ঘটে। সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? সেক্ষেত্রে আপনাদের করণীয় ওইটাই আজকে মনে করেন যে ঘুরে ফিরে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হলো লাল গলা চুইঠাল মাদি। আমরা আগে ডিমটা দেখি, তারপর আমরা কথাটা শেয়ার করি। ডিমটা যারা কবুতর দীর্ঘমেয়াদী পালে তারা ডিম উপরে দিয়া ধরার আগে উপরে দিয়ে দেখলেই বোঝা যায় এটা পচছে বা কিছু একটা। এই ডিমটার উপরে দিয়ে কিন্তু খোসার উপরে দিয়া ভিজা ভিজা ভাব, মানে ঘামের মতো ভাব হয়ে গেছে, ঠিক আছে? আবার যেটি পচা ডিম এটি ধরলেই মনে করেন যে পানির মতো থই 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 করে। আর মুট করে ধরলে এটা গরম থাকে না, এটা ঠান্ডা শীতল থাকে। মানে এরকম না কিছু টিপস আছে, এইটি মনে করেন যে বুঝলে তাহলে বুঝতে পারবেন যে আপনার কবুতরের ডিমটা নষ্ট হয়েছে। সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আপনার যে ডিমটা ফালাই দিতে হইবে, ঠিক আছে? ডিমটা ফালাই দিতে হইবে, না হইলে আরো একদিন 2 দিন পর ডিমটা উম যেতে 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 যেখানে উমটা পাতলা হয়ে যাইবে না ডিমটা, এসব দেখবেন যে আপনার মালসার হয়নি, ফাইটটা ফুটটা যাইবে অটোমেটিক। পরে কবুতরের গায়ে লাগিয়ে লেগে যাইবে, ডিম পচা গন্ধ আইবে, এরপর কবুতরের গোসল করানো লাগবে, নানান রকমের সমস্যা। এখন চিন্তা ভাবনা করছি ওই ডিম সরাইয়া এই ছাউ দুইটা ওখানে দিমো। তাইলে আমি ডিমটাকে ফাড়াই, এবার আপনাকে দেখাই। দেখছেন যা বলছি ওইটাই। ডিমটা কিন্তু ভিত্তি দিয়ে আপনার যে পুরা গুললে গেছে, মানে তা পায় না, অত একটা তা পায় না, গরমের কারণে কুসুম আর লালি একত্র হয়ে গেছে। বিষয়টা বুঝতে পারছেন? হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিছি যে নিচের যে বাচ্চাগুলো দেখাইছি, এই তিনতলার বাচ্চা আর উপরে হইলো চারতলায় যার ডিম ফাটাইছি, এটা হলো লাল গলার ডিম। এখন এই জায়গার বাচ্চাটা আমরা যে ডিমটা ফালাই দিছি ওই জায়গায় দিব। কি লেগে দিব? এই জায়গায় আপনার যে এই বাচ্চা দুইটা আপনার যে কির বাচ্চা জানেন? চুয়াচন্দনের বাচ্চা। এই দুইটা আপনার যে চুয়াচন্দনের বাচ্চা। আমার চুয়াচন্দন সহজে ডিম পারে না। চুয়াচন্দন নটটা দীর্ঘ 4 মাস পর ডিম পারছে, অনেক ওল্ড ও বয়স্ক তো, সে কারণে মনে করেন যত দেরি করে ডিম পারে। যাই হোক, ওই পেশাল না, পেশাল হইল যে অন্যরা, যে এখন তাদেরকে ওই জায়গায় দিমু, তাইলে চুয়াচন্দনের ঘরটা খালি হয়ে যাবে। চুয়াচন্দনের ঘরটা খালি হয়ে গেলে তাহলে চুয়াচন্দন তাড়াতাড়ি ডিম পারবে। আর ফাঁকে দিয়া এই যে ডিমটা চাইলে এই বাচ্চাগুলা চাইলে দিতেছি, এই বাচ্চাগুলা তাড়াতাড়ি বড় হয়ে যাবে। বিষয়কে বুঝতে পারছেন? এখন আমাদের দেখতে হবে যে বাচ্চাগুলো অ্যাকসেপ্ট করে কিনা। আমার মনে হয় অ্যাকসেপ্ট করবে, কেননা তাদের ডিম যেগুলো পচছে 18 দিন ওই যে যেগুলো ফুটবে ফুটবে না ওই টাইমই পচছে। সেক্ষেত্রে তারা ফিল করতে পারে যে 18 দিন যেহেতু হয়ে গেছে, এইটা মনে হয় আমার বাচ্চা। আবার ফিল নাও করতে পারে, কেননা বাচ্চার সাইজটা অতিরিক্ত বড়। ডিম বা বাচ্চা যদি চাইলে দেন, ডিমের কথা বাদ দিই, ডিম তো পচতেই গেছে, বাচ্চা যদি আপনারা চাইলে দেন তাহলে এই যে বাচ্চারা দেখতে পারতেছেন না, তার চেয়ে ছোটো জায়গা থাকবে না, ওই সংখ্যা থাকতে চাইলে দেওয়ার চেষ্টা করবেন। এত বড় বাচ্চা চাইলে দিলে অনেক কবুতর আছে যে অ্যাকসেপ্ট করে না, বয় না, পরবর্তীতে মনে করেন যে ভেজাল হয়ে যায়। এই ডিম পচা হালাই দিছি না, এইটা হইলো আর বাফে।
হ্যাঁ, আর লাল গলা মাদি দেখাইছিলাম না চুইঠাল, এইটা হইলো তার লগে জোড়া। তারা দুইজন জোড়া, তাদের দুইজনকে এখন হান্দাই দেখি। এই হইলো মাদি, যে মাদিটার কথা বলছি। হ্যাঁ, আর খাবারও দেওয়া আছে পটে। তাদের ভাবভঙ্গিটা একটু দেখি। আমার মনে হয় অ্যাকসেপ্ট করবে, কেননা তারা অনেক ওল্ড ও পুরান কবুতর, নতুন কবুতর না। নতুন কবুতরের ক্ষেত্রে হয় কি যে একটু আইনে আইনে খেলে, হ্যাঁ, বা ভয় ভয় পায় বা অভ্যাস নাই, নতুন হে অভ্যাস নাই। আর পুরান যারা তাদের অভ্যাস আছে, বাল বাচ্চা লইতে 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 দেখতে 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 একটা অভ্যাস হয়ে যায়। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, তাদের দোনোজনকে এখন বৃত্তে ছাড়বো, বৃত্তে ছাড়লে ক্যামেরাটা বৃত্তে ঢুকাই দিবো, ঢুকাই দিয়া তাদের ভাবভঙ্গি দেখবো কি করে, অ্যাকসেপ্ট করে না অ্যাকসেপ্ট করে না। অনেক কবুতর আছে যে এরকমের বড় বাচ্চা দিলে কামড়ায়, ঠোররায়, ওদিকে খেয়াল করতে হবে। আর যদি না কামড়ায় না, তাদের উপরে দিয়ে তা দিতেছে, তাদেরকে খাওয়াইতেছে, তাইলে নিশ্চিন্তা তাদেরকে থুইয়া বাসায় যাওয়া যাইবে। এখন বিষয়টা হচ্ছে এরকমের যে তাদের ভিত্তিতে যে বাচ্চা দিছি, মানে তাদের ভিত্তি বলতে তাদের মালসায় যে বাচ্চা দিছি, বাচ্চাগুলো অ্যাকসেপ্ট করবে। কিসের জন্য করবে? ওই যে বলছিলাম তারা পুরান, আবার পুরানো ওইটা কোনো কথা না, কথাটা হলো এরকমের তাদের মালসায় বা তাদের থরে বাচ্চা এর আগে কয়েকবার চাইলে দিছি, হ্যাঁ, আর তারা বাচ্চারা একটু ঘুরে ফিরে দেখলে কতক্ষণ আমি দেখলাম, পরবর্তীতে দেখার পরে খাবার দাবার লয়ে ব্যস্ত হয়ে পড়লো, অতিরিক্ত পরিমাণ ব্যস্ত হয়ে পড়লে, এমন পরিমাণ ব্যস্ত হয়ে পড়লে যে বাচ্চা হেরাই পড়াইছে হ্যাগুই বাচ্চা, মানে খাওয়া দেখে আপনারাই বুঝতে পারতেছেন যে বাচ্চার লেগেই খাইতেছে, তাড়াহুড়ো করে খাইতেছে। এখন এই জায়গায় মেইন পয়েন্ট ও কথা হইলো এরকমের যে আপনার এরকম যদি কবুতরের বাচ্চা চাইলে দেন, কোন ক্ষেত্রে চাইলে দেবেন? দেখা যেতেছে যে আমার ডিমটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে চাইলে দেবেন, বা এই ডিমটা চাইলে দিলে আমার পরবর্তীতে যারে চাইলে দিছি, মানে যার বাচ্চা না যে ডিম নষ্ট হয়ে গেছে হ্যারে দিছি, যার বাচ্চা এনে দিছি হ্যার বাচ্চা সরাই দিলে তাড়াতাড়ি ডিম পারবে, ওইটা করতে পারেন। দামি কবুতরের ক্ষেত্রে করতে পারেন, তাড়াতাড়ি বাচ্চা সরাই দিলে তাড়াতাড়ি ডিম পারে, এটা আপনিও জানেন আমিও জানি। দামি কবুতরের ক্ষেত্রে করতে পারেন, বা যে কবুতর নর্মাল একটু দুর্বল বাচ্চা খাইতে সমস্যা হয় সেই কবুতরের বাচ্চা চালিয়ে দিতে পারেন। দেখা যাইতেছে ওই বাচ্চার ক্ষেত্রে, ওই কবুতরের ক্ষেত্রে ভালো হইলে, ওই জোড়ার ক্ষেত্রে ভালো হইলে, অসুস্থ কিন্তু ডিম বাচ্চা দেয়, যদি চাইলে দেন তারা কয়েকদিন রেস্টে থাকতে পারলে। বিষয়টা বুঝতে পারছেন? এই হলো বিষয়। হ্যাঁ, নষ্ট হইলে বা কবুতর দুর্বল থাকলে বা কবুতর দামি কবুতর থাকলে আবার ডিম লইতে চাইতেছেন, এইরকম যদি কিছু পদক্ষেপ গ্রহণ করেন তাইলে ডিম চাইলে দিলেন। আবার মনে করেন যে ডিম নষ্ট হয়ে গেছে, এই যে তাদের ডিম নষ্ট হয়ে গেছে, এখন তারা বয়ে থাকবে, তাদের অন্যজনের বাচ্চা না তাদের দিয়ে দিচ্ছে, অন্যজনের কাদের বাচ্চা, চুয়াচন্দনের বাচ্চা, চুয়াচন্দনের বাচ্চা সুন্দর সুন্দর করে, সে কারণে আমি চাইতেছি আবার তাড়াতাড়ি ডিম পাড়াইয়া দিয়ে তাড়াতাড়ি বাচ্চা লইতে, ঠিক আছে? সে কারণে তাদের বাচ্চা হেনে দিছি আর তাদের পচা ডিম হালাই দিছি। বিষয়টা বুঝতে পারছেন? এরকম ঘুরাই টুরাই খাইবেন, ঘুরাই টুরাই খাইলে দেখা যাইতেছে যে মানে সিস্টেম করে খাইলে হ্যাগো হয়, আমনেরও হয়, আবার জাগো ডিম হালাই দিয়েছেন হ্যাগো মনটা শান্তি থাকে। বিষয়টা বুঝতে পারছেন? এই হলো বিষয়। আরো অনেক পদক্ষেপ আছে যেটা মনে করেন যে বুদ্ধি খাটাইয়া বা চিন্তা ভাবনা করিয়া পদক্ষেপ গ্রহণ করতে হইবে। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না। আজকে কথাটা হইলে এরকমের ডিম চালা বা বাচ্চা চালার বিষয়।
হ্যাঁ, আরেকটা জিনিস সবসময় টেক কেয়ার থাকবেন, তারা তো বাচ্চা অ্যাকসেপ্ট করে নেছে, আর আপনাকে তো সম্পূর্ণ দেখাইলাম। হ্যাঁ, বাচ্চা কিন্তু তাদের না, অন্যজনের বাচ্চা। হ্যাঁ, আর তারা আপাতত যে বাচ্চা লইতাছে এটা মনে হয় তাদেরই বাচ্চা, এরকম রাব লইতাছে। কির ক্ষেত্রে বলছি, তারা পুরান কবুতর এই ক্ষেত্রে, বা তাদের দিয়া এর আগেও কয়েকবার বাচ্চা চালাই দিছি এই ক্ষেত্রেও। বিষয়টা বুঝতে পারছেন? যাই হোক, আবার যদি দেখা যেতেছে যে আপনার 18 দিন পর পুরান হয়ে গেছে, ডিম হালাই দিয়েছেন, তারপর 2-3 দিন পর তারপর বাচ্চা দিচ্ছেন, ওই বাচ্চা কিন্তু অ্যাকসেপ্ট করে না, কবুতরে ওই বাচ্চা অ্যাকসেপ্ট করে না। আবার দেখা যেতেছে যে আমার এটাতে অ্যাকসেপ্ট করছে, অন্য কবুতর কিন্তু মনে করেন যে অন্য কবুতর বলতে প্রায় কবুতরই অন্য বাচ্চা দেখলে আপনার যে কামড়াকামড়ি করে, হ্যাঁ, বা ঠোরায় ঠোরায় হালাই দিচ্ছে, ঠিক আছে? বিষয়টা হইলে এরকমের। যাই হোক, সবসময় টেক কেয়ার থাকবেন, সবসময় বুদ্ধি খাটায় কাজ করবেন, সবসময় তাড়াহুড়া করবেন না। বিষয়টা বুঝছেন? তাইলে দেখা যেতেছে কবুতর ক্ষেত্রে ভালো হইবে, আপনাদের ক্ষেত্রে ভালো হইবে। যাই হোক, আজকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত সব দেখাইছি, ডিম হালাই দিছি, ডিম পচলে বুঝবেন কেমনে, আবার ডিম চাইলে দেবেন কেমনে, বাচ্চা চাইলে দেবেন কেমনে, আবার চাইলে দেওয়ার সময় আপনি একটু খাড়াই থাকবেন, বাচ্চারা যেন বাপ মায় না কামড়ায় ওদিকে একটু খেয়াল রাখতে হবে। মানে এই ঘুরে ফিরে এই কয়টা কথাই বললাম। এই কথার ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকিয়ে থাকে বা হয়ে থাকে, ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য ও তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।